সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, জামাত ইসলাম ইসলামী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকগুলো দখল করছে, লুটপাট করছে এবং বিভিন্ন সেক্টরে মানে আপনার tempo station, lagoon station, C N G station সহ বিভিন্ন স্টেশনে নীরবতাভাবে দখলবাজিত্ব করছেন, সে বিষয়ে আপনাদের আলোচনা করছি। পাঁচই আগস্টের পর গণ অভ্যুত্থানে যে ছাত্ররা আমাদের বিজয় এনেছে, সেই বিজয়ের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য আপনারা শুনেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এই আন্দোলন সংগ্রাম একদিনের নয়, দীর্ঘদিনের পরিকল্পিত একটা সংগ্রাম। এই প্ল্যান পরিকল্পনা করে এই আন্দোলন সংগ্রামে এগিয়েছে। তারই ধারাবাহিকতায় যে বাংলাদেশে স্নাইপার অস্ত্রটা, এটা বাংলাদেশে ইচ্ছা করলেই কিন্তু সম্ভব নয় ক্রয় করা, আনা এবং সেটা বহন করা। সেই অস্ত্র পর্যন্ত বাংলাদেশে আসছে। তাহলে এটাকে অবশ্যই গুরুত্বের সহিত নিতে হবে, যেটা পূর্ব পরিকল্পিত। ঠিক পূর্ব পরিকল্পিতভাবে আন্দোলন করা হয়েছে। সে আন্দোলনের মূল লক্ষ্য ছিল এই Awami League, B N P, B N P Awami League, এরাই দেশটাকে লুটপাট করে চষে বিষে খাচ্ছে। সুতরাং আমরা এই দুই কবজি থেকে বের হওয়ার জন্য আমরা একটা কৌশল অবলম্বন করেছি। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে হয়তোবা সেই সুযোগটা আমরা পেয়েছি। এখন সেই সুযোগটা আমরা কতটুকু কাজে লাগাতে পারবো, কতটুকু পারবো না, সেটা আমাদের উপরে ডিপেন্ড করবে। যাই হোক, পাঁচই আগস্টের পর আমাদের স্বপ্ন নতুন সংস্কার করব, নতুনভাবে দেশ গড়ব, নতুনভাবে সব কিছু তৈরি করব। সেখানে আমাদের এখানে এক মানে একটা চক্র তারা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। অপরদিকে যারা পরাজিত সৈনিক তারা তো ষড়যন্ত্র করবেই, সেটা তো মানে আছে। এরপরও দেশের ভিতরেও এই বিপ্লবী সন্তানদের, সমন্বয়কারীদের, বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে চক্রান্ত শুরু হয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন তাদের মিটিংয়ে হামলা করে তাদের পোস্টার ব্যানার ছিঁড়ে ফেলছে, এরপরে রূপগঞ্জে তার অফিসে আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে, এরপরে তিনজন সমন্বয়কদেরকে হত্যা করা হচ্ছে। বিভিন্ন ধরনের সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্রসহ সকলকে যারা বাংলাদেশের নতুন নেতৃত্বের দিকে আগাচ্ছে, নতুন রাজনৈতিক দলের মাধ্যমে দেশের সার্বিক কল্যাণে, দেশের জনগণের কল্যাণে পাশে থাকতে চাচ্ছে, তাদের নিয়ে বিভিন্ন ধরনের দেশি এবং বিদেশি চক্রান্ত শুরু হচ্ছে। যাই হোক, সেখানে এই সমন্বয়কারীরা কিংস পার্টি করে কতটা সফল হবেন, কতটা হবে হতে পারবেন না, সেটা এখন প্রশ্ন। যাই হোক, সেদিকে তাদের খুব দক্ষতার সহিত আগাতে হবে। যাই হোক, পাঁচই আগস্টের পর আমাদের বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে এই মানে একটা ফ্যাসিস্টকে হটাইয়া অন্য একজন ফ্যাসিস্টকে অন্য দলকে বসানোর জন্য বলা হয়নি। সেটা কাকে বলছে? তিনি বলেছেন যে বিএনপিকে বলা হয়েছে, এটা আমরা বুঝি। যাই হোক, এই দেশে দখলবাজি, চাঁদাবাজি, নৈরাজ্য, লুটপাট, অগ্নিকাণ্ড সবকিছু ঘটাইতেছে বিএনপি। সেটা যেমন এই সমন্বয়কারীরা, বিপ্লবী সন্তানরা, বৈষম্য বিরোধী ছাত্ররা ইঙ্গিত করে বলছেন, সেটা বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব অর্থাৎ সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রেজভী সাহেব প্রকাশ্যে মিডিয়ার সামনে তিনি বলেছেন। তিনি বলেছেন, পাঁচই আগস্টের পর যেমন এস আলম গ্রুপরা গত পনেরো বছরে যেভাবে ব্যাংকগুলোকে দখল করে নিয়েছে, লুটপাট করেছে, তার চেয়েও জঘন্যতম এবং ভয়ানকভাবে পাঁচই আগস্টের পর অর্থাৎ ছয়ই আগস্ট জামাত ইসলামরা এই ইসলামী ব্যাংককে লুটপাট করছে এবং দখলদারিত্ব করছে। এমনকি জামাত ইসলামরা বাংলাদেশের সর্ব সেক্টরে, টেম্পু স্টেশনটা তাদের বাদ যায় নাই, লেগুনা স্টেশনও বাদ যায় নাই, সকল সেক্টরে তারা মানে গোপনীয়ভাবে দখলবাজি এবং চাঁদাবাজি করছে। এই দখলবাজি চাঁদাবাজি করে অপরদিকে বিএনপির উপরে এই দোষটা দিয়েছে, দিতেছে। সেই কথাই মূলত রুহুল কবির রেজভী সাহেব বলেছেন। রুহুল কবির রেজভী সাহেব বোঝাতে চেয়েছেন যে বাংলাদেশে এখন জামাত, হেফাজত তারাই এই দেশটাকে লুটপাট করছে, নৈরাজ্য করছে, ব্যাংক লুটপাট করছে, দখলবাজি করছে, চাঁদাবাজি করছে, সব সেক্টরে তারা সিন্ডিকেট চালু করেছে। এটাই মূলত রুহুল কবির রেজভী সাহেব বলেছেন। রুহুল কবির রেজভী সাহেব আর একটা বিষয় বলেছেন যে আমরা ছাত্রদের কথার পরিপ্রেক্ষিতে সমন্বয়কারী বৈষম্য বিরোধী নেতাদের কথা তারা বলেছেন যে আমরা যে গণ অভ্যুত্থান করেছি এটা শুধু নির্বাচন শুধু নির্বাচন দেওয়ার জন্যই গণ অভ্যুত্থান করিনি, সংস্কার করব, দেশকে সঠিক সুন্দরভাবে সাজাবো, এরপরে একটা নির্বাচনে পরিবেশ করব, এরপরে নির্বাচন দেব। সুতরাং কে নির্বাচন চাইলো আর কে ক্ষমতায় যেতে চাইলো সেটা আমাদের দেখার বিষয় না। আমরা তাদের জন্য নির্বাচন দেওয়ার জন্যই আন্দোলন সংগ্রাম করিনি, জীবনটাকে বিলিয়ে দেইনি। সুতরাং এখন বিএনপি সেই নির্বাচন না দেওয়ার পরিপ্রেক্ষিতে বিএনপি বলছে বাংলাদেশের সকল লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি, রংবাজি সব জামাত শিবির হেফাজত, পাশাপাশি সমন্বয়কারীরা আছেন, সেটা ইঙ্গিত দিয়ে বোঝাতে চেয়েছেন। যাই হোক, এখন সর্বোপরি কথা হচ্ছে মানে এক একসাথে ঘুমালে তো বোঝা যায় না কে কখন কিভাবে, বা একই টেবিলে বসলে তো বোঝা যায় না। যখন দুইজন দুই টেবিলে বসে তখন বোঝা যায় কে কতদূর ভালো আর কে কতদূর দেশের কল্যাণ করছে, দেশের কল্যাণ করেনি। এখন বোঝা গেছে বিএনপি বলছে যে জামাত কি কি করতে আছে, সেটা বিশ্ববাসী সহ বাংলাদেশেও কিন্তু এটা প্রচার প্রসার শুরু হয়ে গেছে। যদিও তিনি আজকে ঘটনাটা বলেছেন, বলার সাথে সাথেই কিন্তু এটা আরব আমিরাত এবং পশ্চিমা রাষ্ট্র, যুক্তরাষ্ট্র, মার্কিন রাষ্ট্র এবং ডোনাল্ড ট্রাম্পের কাছেও এই কথাটা চলে গেছে। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক। এই দুর্বৃত্তায়ন, মানি লন্ডারিংকারী এই দেশে জন জীবনের নিরাপত্তাহীনতার দিক থেকে যাতে আমরা বেরিয়ে আসতে পারি, আমরা সকল অপকর্ম থেকে যাতে বেরিয়ে আসতে পারি, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।